আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনার জীবনে কি হঠাৎ করে সবকিছু এলোমেলো হয়ে গেছে? যাদের উপর ভরসা ছিল তারা দূরে সরে গেছে, দোয়া করেও শান্তি পাচ্ছেন না, আর মনে হচ্ছে আমি বুঝি শেষ হয়ে গেলাম। তাহলে শুনুন, এই সময়টা ধ্বংসের নয়, এটি আল্লাহর গোপনে গড়ার সময়। আজ যদি আপনার জীবন হঠাৎ করে উল্টে যেতে শুরু করে, যদি একের পর এক কষ্ট আসে, যদি মনে হয় আমি আর পারছি না, তাহলে ভিডিওটি স্কিপ করবেন না। কারণ আজ আমি আপনাকে এমন একটি সত্য বলবো যেটা বুঝতে পারলে আপনার কান্না বদলে যাবে বিশ্বাসে। ভয়ংকর পরীক্ষা শুরু হলে বুঝবেন আল্লাহ আপনাকে ভাঙছেন না, তিনি আপনাকে গড়ছেন। তো এই ভিডিওটি শেষ না করে যাবেনই না, কারণ শেষের কথাটা আপনার জীবনের সিদ্ধান্ত বদলে দিতে পারে। আজ যদি আপনার জীবন হঠাৎ করে উল্টে যেতে শুরু করে, যদি একের পর এক কষ্ট আসে, যদি মনে হয় আমি আর পারছি না, তাহলে শুনুন, কারণ আজ আমি আপনাকে এমন একটি সত্য বলবো যেটি বুঝতে পারলে আপনার কান্না বদলে যাবে বিশ্বাসে। ভয়ংকর পরীক্ষা শুরু হলে বুঝবেন আল্লাহ আপনাকে ভাঙছেন না, তিনি আপনাকে গড়ছেন। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ যদি ভালো চান তাহলে এত কষ্ট কেন, এত দেরি কেন, এত চাপ কেন? আজ এই প্রশ্নের উত্তরই পাবেন। আজ বাংলাদেশের হাজারো মানুষ আছে যারা নামাজ পড়ত কিন্তু এখন অলস, দোয়া করত কিন্তু এখন ক্লান্ত, আল্লাহকে ডাকত কিন্তু এখন অভিযোগ করে। আপনিও কি তাদেরই একজন? যদি হন তাহলে জেনে রাখুন, এই অবস্থাটাই অনেক সময় আল্লাহ বিশেষ কাজ শুরু হওয়ার আগের স্টেজ। ইসলামের একটি কঠিন সত্য আছে, আল্লাহ যাদের ছেড়ে দেন তাদের জীবন সহজ করে দেন, আর যাদের নিজের জন্য বানাতে চান তাদের জীবন নেড়ে দেন। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, আল্লাহ যখন ভাঙেন মনে হয়, কিন্তু আসলে ছাঁটাই করেন। আপনি জানেন তো, এরা কখনো নরম হাতুড়ি দিয়ে তৈরি হয় না। আল্লাহ আপনাকে অহংকার ভাঙছেন, আপনার ভরসার জায়গাগুলো সরিয়ে দিচ্ছেন, যেন আপনি একমাত্র তার উপর নির্ভর করতে শেখেন। আপনি যখন সোনা বানাতে চান, আপনি কি আগুন দেন নাকি গোলাপ জল? আগুনই দেন। ঠিক তেমনই আল্লাহ যখন কাউকে বিশেষ বানাতে চান তখন তিনি আগুন দেন, পরীক্ষার আগুন। এই আগুন ভাঙার জন্য নয়, ময়লা জড়ানোর জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, তোমরা কি মনে করো আমরা ঈমান এনেছি বললেই পরীক্ষা ছাড়া ছেড়ে দেওয়া হবে?
পরীক্ষা মানেই প্রত্যাখ্যান না, পরীক্ষা মানেই নির্বাচন। এই সময় মনে হয় আমি একা, কেউ নেই, আল্লাহ বুঝি আমাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু বাস্তবতা উল্টো। দ্বিতীয় আলামত, ভয়ঙ্কর পরীক্ষার তিনটি স্পষ্ট আলামত। যদি আল্লাহ আপনাকে গড়তে থাকেন, তাহলে এই আলামতগুলো মিলতে শুরু করবে। প্রথমত, মানুষ সরে যাবে, যাদের পাশে পাবেন ভেবেছিলেন তারাই একদিন অচেনা হয়ে যাবে। কারণ আল্লাহ চান আপনি মানুষের উপর নয়, রবের উপর ভরসা করুন। একটু ভেবে বলুন তো, আপনার জীবনে কি এমন কিছু ঘটেছে? লক্ষ্য করেছেন পরীক্ষার সময় মানুষ দূরে সরে যায়, টাকা সমস্যায় পড়ে, প্ল্যান ভেঙে যায়। কেন? কারণ আল্লাহ চান আপনি আর কারো উপর ভরসা না করে শুধু তার উপর ভরসা করুন। সত্যি করে বলুন, আপনি শেষ কবে চোখের পানি দিয়ে শুধু আল্লাহকে ডেকেছিলেন? এই কান্নাগুলো নষ্ট হয় না। দ্বিতীয়ত, ধৈর্য অসম্ভব লাগলেও আপনি টিকে আছেন। আপনি ভেঙে পড়েছেন, তবুও নামাজ ছাড়ছেন না। কান্না পাচ্ছে, তবুও হার মানছেন না। এটি সাধারণ বান্দার লক্ষণ না। তৃতীয়ত, দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যাচ্ছে। যেই জিনিসগুলো একসময় খুবই প্রিয় ছিল, এখন আর তেমন আনন্দ দেয় না। কারণ আল্লাহ আপনার ভেতর নতুন মানসিকতা তৈরি করেছেন। শুনে রাখুন, আল্লাহ কখনো আপনাকে ভাঙেন না। তিনি আপনাকে এমনভাবে গড়েন যাতে ভবিষ্যতের নিয়ামত আপনাকে নষ্ট না করে। অনেকেই বলে, আমি দোয়া করেছি কিন্তু কিছুই হয়নি। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি জানেন যেই দোয়ার জন্য আপনি প্রস্তুত নন, আল্লাহ সেটার সময় পিছিয়ে দেন? দেরি মানেই অবহেলা নয়, দেরি মানেই প্রস্তুতি। জীবনের সবচেয়ে অন্ধকার রাতটাই সবচেয়ে কাছের ভোর। আপনি যদি এখন ভেঙে পড়ার মতো অবস্থায় থাকেন, তাহলে হয়তো আপনি পরিবর্তনের একদম সামনে। কিন্তু এখানের অধিকাংশ মানুষ হেরে যায়, ঠিক এখানেই তারা আল্লাহকে ভুলে যায়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পরীক্ষায় আপনি কি করবেন? অভিযোগ করবেন, হাল ছেড়ে দেবেন, নাকি আল্লাহর উপর ভরসা বাড়াবেন? তিনটি কাজ যা করলে পরীক্ষা বদলে যাবে নিয়ামতে। প্রথমত, অভিযোগ কমিয়ে শুকর বাড়ান। দ্বিতীয়ত, নামাজকে অপশন না বানিয়ে অভ্যাস বানান। তৃতীয়ত, দোয়া ছাড়বেন না, ইভেন যদি চোখে পানি আসে। নামাজ সব সময় শেষ করে না, কিন্তু নামাজ ছাড়া কোনো সমস্যাও ঠিকভাবে বোঝা যায় না। আপনি জানেন না এই পরীক্ষার সময়সীমা কতটুকু, কিন্তু আপনি জানেন এই সময়টা আপনি আল্লাহকে হারাতে চান না। মনে রাখবেন, আল্লাহ কখনো আপনাকে ভেঙে ফেলেন না। তিনি হয় আপনাকে শুদ্ধ করেন, নয়তো আপনাকে উচ্চতায় তোলেন। সিদ্ধান্তর দিকে নেওয়া এই সময়টা সবচেয়ে বিপজ্জনক, কারণ এই সময় মানুষ দুই রাস্তায় যায়। এক পথ অভিযোগ, হতাশ, গুনাহ, আরেক পথ চুপচাপ সিজদা, ধৈর্য, আত্মসমর্পণ। আপনি কোন পথ বেছে নেবেন?
যদি আল্লাহ আপনাকে ভাঙতে চাইতেন, তাহলে আপনাকে নামাজের দিকে টানতেন না। যদি তিনি শেষ করে দিতেই চাইতেন, তাহলে আপনার অন্তরে তওবা দিতেন না। ভয়ংকর_পরীক্ষা মানেই শেষ নয়, এটি অনেক সময় শুরু, তাগিদের অনুভূতি। এখন আপনি যদি হাল ছেড়ে দেন, তাহলে আপনি নিজেই সেই কাজটা করবেন না যেটি শয়তান চায়। কিন্তু যদি আপনি দাঁড়িয়ে যান, আল্লাহ নিজ হাতে আপনাকে তুলবেন। আপনার জীবনটাকে হঠাৎ এলোমেলো হয়ে যাচ্ছে, যেটি সবচেয়ে দরকার ছিল সেটাই কেড়ে নেওয়া হয়েছে, মনে হচ্ছে সব দরজা একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে সাবধান, এটা শাস্তি নাও হতে পারে, এটা হতে পারে আল্লাহর সবচেয়ে গভীর প্রস্তুতি। কারণ আল্লাহ কখনো কাউকে ভাঙেন না, তিনি ভাঙার আগে গড়ে দেন। আপনি যদি এই পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছেন, তাহলে জেনে রাখুন, আপনি নির্বাচিত। আল্লাহ আপনাকে এমন জায়গায় নিতে চান যেখানে যেতে হলে আগের আপনি যথেষ্ট ছিলেন না। আজ যদি জীবন আপনাকে ভেঙে দিচ্ছে মনে হয়, মনে রাখবেন, আল্লাহ আপনাকে শেষ করছেন না, তিনি শুরু করছেন। কিন্তু একটি প্রশ্ন রয়ে যায়, এই পরীক্ষার সময় একটা ভুল সিদ্ধান্ত কিভাবে আপনার পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে? আর কোন একটা আমল এই পরীক্ষাকে আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামতে পরিণত করতে পারে? তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটিতে সেই গোপন বিষয়টি আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি মিস করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই এমন কাউকে শেয়ার করুন যে এই ভিডিওটি দেখার পর তার মনকে শান্ত করতে পারে এবং আল্লাহর দিকে ফিরে আসতে পারে এবং সঠিক ও সুন্দর একটি জীবন গড়তে পারে।